আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম HANLI BAZAR page থেকে HANLI BAZAR শোরুমে। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম সামো সিল্কের কিছু প্রিন্টের শার্ট, অল ওভার প্রিন্টের শার্ট। এগুলো সামো সিল্কের অল ওভার প্রিন্টের শার্ট। এই শার্টগুলো আপনারা এই গরমের মধ্যে নিতে পারেন। এই শার্টগুলো অনেক সুন্দর এবং অনেক সুন্দর সুন্দর প্রিন্টের আছে, অল ওভার প্রিন্টের কিছু শার্ট নিয়ে আসলাম, লং শার্ট। এগুলো সব লং শার্ট। আপনার এই যে দেখেন শার্টগুলো খুব সুন্দর শার্ট। এখানে সাইজ আছে, এগুলা এক্সেল, ডাবল এক্সেল এরকম সাইজ আছে। এতটুকু প্যান্ট, একটু ফতুয়া টাইপের শার্ট নিয়ে আসলাম, লং সামো সিল্কের, অরিজিনালি চায়না সামো সিল্কের শার্ট নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য দেখানোর জন্য। এই শার্টগুলো যাদের যাদের প্রয়োজন তারা সবাই HANLI BAZAR-এ যোগাযোগ করতে পারবেন এবং HANLI BAZAR-এর কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা সবাই HANLI BAZAR-এ যোগাযোগ করবেন। এই হচ্ছে আমাদের HANLI BAZAR। আপনাদের যাদের এই শার্টগুলো প্রয়োজন তারা এই HANLI BAZAR-এ যোগাযোগ করতে পারেন। এখানে একটা মোবাইল নাম্বার আছে, এটাতে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাড করা আছে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে অ্যাড করে জানতে পারেন। পাইকারি নেওয়ার জন্য আমরা মূলত পাইকারি করে থাকি, তাই আমরা পাইকারি সবসময় দিয়ে থাকি এবং নিজেরা মাল তৈরি করি, তাই আপনারা আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারেন। আসসালামু আলাইকুম। আপনারা আমাদের পেজটা এবং ইউটিউব চ্যানেল HANLI BAZAR সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজে লাইক, ফলো, শেয়ার দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।